আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুহু। আজকের এই মহাসম্মেলনে শ্রদ্ধাভাজন সভাপতি হযরত আমিরে শরীয়ত দামাত বারাকাতুহু, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, সজ্জন মণ্ডলী, আমার সম্মুখে এই জনসমুদ্র, বিভিন্ন আসাম তথা বাইরের বিভিন্ন রাজ্যের, উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে আগত ধর্মপ্রাণ এবং সামাজিক ব্যক্তিত্ব। হযরত, কত সময়? এখন আপনি কত সময়? হ্যাঁ, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যে 5 মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করতে। আমি প্রথমেই শুকরিয়া আদায় করছি, আমি আপ্লুত যে আমার মতো এক অধমকে আপনারা হযরত আল্লামা তৈয়বুর রহমান বড়ভূঁইয়া অ্যাওয়ার্ডে পুরস্কৃত করেছেন। আপনারা কোন দৃষ্টিকোণ থেকে করেছেন, আপনারা ব্যাখ্যা করেছেন, সেদিকে আমি আর যাচ্ছি না। তবে আমি খুবই আনন্দিত যে আমি তাকে মন দিয়ে ভালো পেতাম, যার সঙ্গে প্রায় 20-22 বছরের আমার দীর্ঘ সম্পর্ক, প্রায় 25 বছর। সেই লোকটার নামে যে স্মৃতি পুরস্কার, সেই আল্লাহর খাস বান্দার নামে যে পুরস্কার, সেই পুরস্কারে আমাকে পুরস্কৃত করা হচ্ছে, আমি গুনাহগারকে। আমরা সবাই মিলে একবার হযরত আল্লামা তৈয়বুর রহমান বড়ভূঁইয়ার জন্য মাগফিরাত কামনা করি এবং দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতে ফেরদৌস নসিব করুন, বলুন আমিন। আমি প্রথমেই স্মরণ করছি, আজকের এই মঞ্চের প্রাথমিক পর্ব যিনি তৈরি করে দিয়েছিলেন আজ থেকে 50 বছর আগে বা তারও আগে, প্রথম আমির শরীয়ত হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী সাহেব, তাকে তারও মর্যাদা বৃদ্ধি হোক, আরো উচ্চ মর্যাদায়। তো ওনারা তো আমাদের হিসাবে, আমাদের ধারণাতে অনেক উচ্চ স্থানে আছেন, আরো মর্যাদা দান হোক, এই দোয়া করি। বলুন সবাই আমিন। আমি এই মঞ্চে প্রথম আগমন ঘটেছিল 1987 সালে। এই মঞ্চে যারা আছেন, যারা একটু সিনিয়র, তারা সবাই জানেন আমি স্নেহধন্য হয়েছিলাম মৌলানা আব্দুল জলিল চৌধুরী সাহেবের, এবং আওয়াজ ফাউন্ডেশন যে উন্মোচন করলো যে বইটা মাইলস্টোন, সেই মাইলস্টোনে একটা আনটোল্ড স্টোরি, না বলা কিছু কথা আমি এবার লিখেছি ইনশাআল্লাহ। আপনারা যারা বই নেবেন পড়ে নেবেন। আমি এমন কিছু কথা লিখেছি, সামান্য কথা, যেটা আমি শেয়ার করেছিলাম মৌলানা ফরিদুদ্দিন চৌধুরী সাহেব মরহুমের মৃত্যুর পর আমি তাকে শেয়ার করেছিলাম। আজকে অনেক বছর পর আমি ওটা আমার লেখনির মাধ্যমে আমি প্রকাশ করেছি। এটাকে আমরা বলি আনটোল্ড স্টোরি, না বলা কথা। আমি আমার অন্যদিকে কোনো আমার দীর্ঘায়িত করবার সময় কম, আমি শুধু দু চারটা কথা বলবো যে এই যে মহামানব, এই মহামানবদের সংস্পর্শে আমি এসেছিলাম, এই সুযোগ হয়েছিল ইনশাআল্লাহ, এবং খুবই স্নেহধন্য হয়েছিলাম। তাদের কাছ থেকে কিছু কথা আমি শিখেছি, তাদের কিছু অনুকরণ করার চেষ্টা করেছি। শুধু এই দুই চারটা কথা বলবো আমি। হযরত আল্লামা তৈয়বুর রহমান সাহেবের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক আপনারা অনেকে জানেন। করিমগঞ্জ টাউন ঈদগাহ ময়দানে উনি এক নাগারে, এটা একটা রেকর্ড, কনজিকিউটিভ 20 ইয়ার্স, 20 বছর উনি করিমগঞ্জ টাউন ঈদগাহে নামাজ পরিচালনা করেছেন। এবং আমার দায়িত্ব ছিল ওনার শুরু থেকে, যখন থেকে ঈদ উল ফিতরের নামাজে যেতেন শেষ পর্যন্ত ওনাকে বিদায় দেওয়া পর্যন্ত আমার দায়িত্ব ছিল। অন্ততপক্ষে বছরে একটা সময় পেতাম কয়েক ঘন্টা ওনার সংস্পর্শে থাকার। অনেক কথাবার্তা হতো। তারপর ওনার বাড়িতে প্রায় সময় যেতাম। উনিও একটা সুবিধা ছিল, আজকাল ডিলিমিটেশনের এই এরিয়া নয়, তখন উত্তর এবং পশ্চিম করিমগঞ্জ বলতে লাফাশাই, লক্ষ্মীবাজার নিয়ে সুতারকান্দি, লাতু এইসব এলাকা বোঝা যেত। উনি যখন এদিকে যেতেন আমার এখানে উঠতেন, আমাদের মডার্ন প্রিন্টার্সে, দৈনিক নববার্তা সংঘ কার্যালয়ে। তো তার সান্নিধ্য পেয়েছিলাম। তিনি একটা কথা প্রত্যেক বছর প্রত্যেকবার ঈদের নামাজে গিয়ে একটা কথা তিনি বলতেন যে তিনি তিরমিজি শরীফের একটি হাদিসের আলোকে আল্লামা ইকবালের উদ্ধৃতি দিয়ে বলতেন, "করো মেহেরবানি তুম আহলে জমি পর, খুদা মেহেরবাঁ হোগা আরশে বরি পর।" অর্থ আমরা সবাই জানি যে তোমরা পৃথিবীবাসীর প্রতি রহম করো, তিনি আসমানের উপরে তোমাদের রহম করবেন। এই কথাটা কিন্তু এই পৃথিবীবাসী বলতে তিনি হিন্দু মুসলিম বুঝাননি, তিনি পৃথিবীবাসী বুঝিয়েছেন। সেই কথাটা আমার মনে আছিল। আমি আজ পর্যন্ত আমি যখন কাজ করি, পুরো অ্যাওয়ার্ড পাওয়ার জন্য আমি কাজ করিনি ইনশাআল্লাহ। আমি মন খুলে কথাটা বলছি। আল্লাহ অনেক অ্যাওয়ার্ড দিয়েছেন, আপনারা সবাই জানেন, কিছু বলা হয়েছে এখানে, আমার লজ্জাই লাগছে। অ্যাওয়ার্ড পাওয়ার জন্য কাজ করিনি, আমি কাজ করেছি ইনশাআল্লাহ। এইসব মহামানব যারা পথ প্রদর্শন করে গিয়েছিলেন, তারা যে আদর্শ আমাদের মধ্যে উপস্থিত রেখে গিয়েছিলেন, সেগুলো জানা ইয়ে করার জন্য চেষ্টা করেছি। আমি মৌলানা আব্দুল জলিল চৌধুরী সাহেবের কাছ থেকে সামান্য এই কথাটা শিখেছি, একটা মিটিংয়ের মাধ্যমে আমি লিখেছি এই আওয়াজের এই মাইলস্টোনের এই লেখাটা, লাস্টের প্যারাগ্রাফটা আমি লিখেছি যে তার যে personality, how to grow the personality of a person.